চৌদ্দগ্রাম পৌরসভা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রতিনিধি মোহাম্মদ মীর হোসেন মোল্লার পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আগামী 23 আগস্ট চৌদ্দগ্রাম পৌরসভা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন উপলক্ষে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেল 4টায় চৌদ্দগ্রাম শহীদ জিয়াউর রহমান বীর উত্তম হল প্রাঙ্গণে আলোচনা সভায় পৌর বিএনপির আহ্বায়ক GM Taher পলাশীর সভাপতিত্বে ও সদস্য সচিব শরীফুল ইসলাম দুলালের সঞ্চালনায় অতিথি হিসেবে বক্তব্য রাখেন পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক হারুনুর রশিদ মজুমদার, কাজী আক্তার হোসেন, গাজী শহীদ মাসুদ, মীর মোশাররফ হোসেন বাবর, আমিনুল ইসলাম চুট্টু, ফরিদ উদ্দিন শাহিন সহ পৌর বিএনপির 9 ওয়ার্ডের সভাপতি ও সেক্রেটারিবৃন্দ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।